আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতারা, আশা করি হোপফুলি ভালো আছেন। যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, নতুন ভিডিওটি নতুন আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামতগুলো লাইক এবং কমেন্ট করে জানাবেন। তো আর দেরি না করে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। সরকারি চাকরিদের সর্বনিম্ন বেতন বিশ হাজার টাকার পক্ষে ভিপি নূর। ভিপি নূর কি বলেছেন তা আজকে আমরা ভিডিওতে আলোচনা করব। সরকারি চাকরিদের পে স্কেলের যে বেতনগুলো বাড়ানো হয়েছে, মূল ভিত্তি আমাদের ভিডিওটি। সরকারি চাকরিদের চাকরিতে সর্বনিম্ন পদে বেতন স্কেল বিশ হাজার টাকা দিয়ে শুরু হওয়ার দরকার বলে মনে করেন গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নূর ভিপি নুরুল হক নূর। এজন্য অত্যন্ত অনন্তবর্তী সরকারের কাছে বর্তমানে পে স্কেলের রিভিউ করে নবম pay scale দেওয়ার আহ্বান জানান তিনি। শনিবার একত্রিশে আগস্ট জাতীয় পে প্রেস ক্লাবে হ্যাঁ বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা বাস্তবায়ন ঐক্য পরিষদে উদ্যোগে আয়োজিত এক আলোচনা সভা প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলে বলেন নূর। নূর আরও বলেন, প্রধান উপদেষ্টার কাছে আমাদের প্রত্যাশা তিনি একটি ভালো pay scale উপহার দেবেন, যেন সরকারি কর্মকর্তা ও কর্মচারীরা সমাজে মর্যাদার সঙ্গে বাস করতে পারেন। তখন তাদের মধ্যে মধ্যে তাদের মাঝে দুর্নীতি অনিয়ম থাকবে না। আট হাজার পাঁচশো টাকা স্কেল স্কেলে সব মিলিয়ে বেতন আসে পনেরো হাজার টাকা। এই পে স্কেলে যেগুলো পুরনো হয়ে গেছে এগুলো সময়ের সঙ্গে হালনাগাদ করতে হবে। তিনি বলেন, দিন মজুরও দিনে ছয়শো টাকা হিসাবে আয় করে। প্রশাসনে কর্মকর্তা কর্মচারীরাও কষ্ট করে তাদের বেতন নেন। তাদের জন্য স্ট্যান্ডার্ড pay scale থাকা দরকার। একই সঙ্গে সরকারি চাকরিদের দুর্নীতিমুক্ত থেকে দায়িত্ব পালন করতে হবে বলেন বলে জানান তিনি। নূর আরও বলেন, কর্মচারীরা প্রচুর বৈষম্য মধ্যে আছেন। এই বৈষম্য অমানবিক ব্যক্তি স্বার্থ, ক্ষুদ্র স্বার্থ পরিত্যাগ করতে হবে। আমি একা কেন ভালো থাকব? আমি সবাইকে নিয়ে ভালো থাকব। এমপি মন্ত্রী সামান্য অসুস্থ হলেও বিদেশে চলে যেতেন, আর আমাদের যেতে হয় ঢাকা মেডিকেলে, যেখানে মেঝেতে রোগী শুয়ে থাকে।
বাংলাদেশ প্রশাসনিক কর্মকর্তা ও বাস্তবায়ন ঐক্য পরিষদের সভাপতি আবু নাসির খান বলেন, সারা দেশে এক ও অভিন্ন পদবি ছিল, কিন্তু তৎকালীন সরকার নির্বাহ আদেশ উনিশশো পঁচানব্বই অর্থাৎ উনিশশো সাতানব্বই এবং উনিশশো নিরানব্বই সালে প্রজ্ঞাপন ধারার শুধু সচিবালয়ে প্রধান সরকারি উচ্চমান সরকারি বাজেটে পরীক্ষা পদগুলিতে প্রশাসনিক কর্মকর্তা এবং পদটি ব্যক্তিগত কর্মকর্তার নামে পদবি পরিবর্তন সহ বেতন দশম গ্রেড উন্নতি করে করেছেন। তো প্রিয় দর্শক শ্রোতারা, ভিপি নূরের কথাগুলো আপনি শুনতে পারলেন আজকের ভিডিওতে। তো আপনাদের মতামতগুলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন।